শাইখ আহমাদুল্লাহ সাহেব বললেন যে আপনার কোরবানিটা এখলাসের আন্তরিকতার সহিত হয় কিনা এটা একটু আপনি পরীক্ষা।
কাজ করবেন করেন
ওই গরুর টাকা দিয়ে দুইটা বকরি কিনবেন, খাসি কিনবেন, দুইটা বকরি কিনে একটা বকরি টোটালি আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন, একটা আপনি খাবেন।
আর পুরো
আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি নিজে নিজে চিন্তা করলাম দেখি এটার প্রতি ইমান বাস্তবায়ন করা যায় কিনা। যদি দেখি যে একটু দুর্বল দুর্বল লাগে তাহলে বোঝা যায় আমার কোরবানির প্রতি একটা দুর্বলতা আছে, এখলাসে একটা ঘাটতি আছে। আমি যখন মসজিদে এসে প্রথমে হুজরাখানায় বসলাম, তো দুইটা ছেলে সালাম দিয়ে ভিতরে গেল। দুইটা ছেলে এখানে আছে, আমি তাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আমার কাছে অনেক ভালো লেগেছে। দুইটা ছেলে খুব মাশাআল্লাহ হাসি খুশি মানুষ, ফ্রি মাইন্ডের মানুষ এবং সাহস আছে বোঝা গেছে। স্কুলে আসলে কারিকুলামটা কীরকম দেখি ওদেরকে কি পড়ায়। আমি এদেরকে প্রথম প্রশ্ন করছি, আচ্ছা বলো তো পবিত্র কোরআনুল কারিমে মোট কতটি সূরা আছে? ওরা বলল যে 140টি, আরেকজন বলতেছে না আরো বেশি। তাদের উত্তর দেওয়ার ভঙ্গিমাটা আমার কাছে ভালো লেগেছে, খুব সাহস মনে হলো আমার কাছে। তারা উত্তর দিচ্ছে, আমি এমনভাবে সিস্টেম করলাম। এরপর আমি বললাম আচ্ছা বলো তো পুরুষ দুইজন সাহাবীর নাম বলো, পুরুষ দুজন সাহাবীর নাম বলো।
তাদের।
ওরা বলতে পারতেছে না। বললাম মহিলা দুজন সাহাবীর নাম বলো, ওরা বলতে পারতেছে না। আবার অনেকগুলো প্রশ্ন করলাম, কিছু প্রশ্নের উত্তর তারা দিতে পারছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই কথাগুলো বলার কারণ কি শোনেন, একটু আমার দিকে একটু তাকান সবাই। এটা বলার কারণটা কি? আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দুইটা ধারা, একটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আরেকটা হচ্ছে স্কুল কলেজ শিক্ষা ব্যবস্থা। মাদ্রাসায় গেলে আমরা মনে করি যে হ্যাঁ এখানে ইসলাম শেখা যায়, এখানে আল্লাহকে চিনা যাবে, কোরআন হাদিস শেখা যাবে, এটা ঠিক আছে। কিন্তু স্কুলে মানুষ জেনে শুনেই কিন্তু সন্তানদেরকে স্কুলে পড়ায়, জানে যে স্কুলে ইসলাম নাই, এখানে গেলে আমার সন্তান ইসলাম শিখতে পারবে না, এটা জানার পরেও কিন্তু বাবা মা তাকে স্কুলে পাঠায়। বর্তমান বাংলাদেশে এরকম কিছু স্কুল গড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ, যেখানে আপনার সন্তান স্কুলে পড়ার পরেও ইসলাম শিখতে পারবে। আগে ছিল স্কুলে পড়া মানে ইসলাম শিখতে পারবে না, কিন্তু এখন একটা সিস্টেম দাঁড়াইছে যে স্কুলে পড়লেও আপনার সন্তান ইসলাম শিখতে পারবে। এখন একটা ধারা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান দাঁড়িয়েছে, এর মধ্যে কিছু প্রতিষ্ঠান আমার নলেজে আছে, যেমন একটা আছে এভারোস ইন্টারন্যাশনাল স্কুল আছে, আরেকটা আপনার এই যে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই সহকারে কয়েকজন শিক্ষাবিদ আলেম ওলামারা মিলে করতেছে অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্কুল করতেছে। আরেকটা আছে যে আমরা এখানে প্রবেশ করলে দেখি ইলমা the school of Islam, এই যে এখানে আমাদের একটা আছে চেয়ারম্যান সাহেবের স্কুল একটা, আমাদের যিনি আপা রয়েছেন তিনি করেছেন আলহামদুলিল্লাহ। মানে স্কুল কিন্তু এখানে ইসলাম আছে। আপনি চাইলে সন্তানকে হাফেজ বানাইতে পারবেন, আপনি চাইলে সেখানে আপনার সন্তানকে আপনি আবাসিক দিয়ে আপনার সন্তানকে সেখানে রেখে দিতে পারবেন। এবার সন্তান চাইলে কোরআনের হাফেজ হবে, ইচ্ছে করলে আমপারা মুখস্থ করতে পারবে, 10 পারা মুখস্থ করতে পারবে। সিলেবাসের অধীনে, কারিকুলামের অধীনে আপনার সন্তানকে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হবে।
বিশুদ্ধভাবে আপনার সন্তান কোরআন শিখবে, হাদিস শিখবে, ইসলামের মৌলিক বিষয়গুলো সে শিখবে। একজন মুসলিম হওয়ার জন্য, খাঁটি মুসলিম হওয়ার জন্য যা যা দরকার এটা সে শিখবে। দুইটা ছেলে ক্লাস 8-এ পড়ে, কিন্তু ওরা বলতে পারতেছে না যে পবিত্র কোরআনুল কারীমে মোট কতটি সূরা আছে। ওরা বলতে পারতেছে না দুজন সাহাবীর নাম, ওরা বলতে পারতেছে না দুজন মহিলা সাহাবীর নাম। এই দোষটা কিন্তু এই দুইটা ছেলের না, এই দোষটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের কারিকুলাম। মুক্তিযোদ্ধার নাম বলতে হবে, মানে মুক্তিযোদ্ধার নাম বলাটা আমার জন্য ইমানি দায়িত্ব। কবরে গেলে হয়তো জিজ্ঞেস করবে, বেটা মুক্তিযোদ্ধার নাম বল, মানে ফেরেশতারা মনে হয় জিজ্ঞেস করবে তুমি মুক্তিযোদ্ধা ছিলা কিনা। এত গুরুত্ব মুক্তিযুদ্ধের। আমাদের কাছে ইসলামের গুরুত্ব নাই। রবীন্দ্রনাথের নাম মুখস্থ করতে হবে, কবি কাজী নজরুলের নাম মুখস্থ করতে হবে, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে চিনতে হবে, জিয়াউর রহমান সাহেবকে চিনতে হবে, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু সাহাবীর নাম দরকার নেই, ইসলামের দরকার নাই, আল্লাহকে চেনার দরকার নেই। এর নাম শিক্ষা ব্যবস্থা। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা জানবো দেশের প্রয়োজনে বাংলাদেশের অবদান যাদের আছে আমরা সবাইকে জানবো, ওদের সম্পর্কে পড়বো, ওদের জীবনী পড়বো, অবশ্যই পড়বো আমরা, অবশ্যই জানবো আমরা যে মুসলিম হোক আর অমুসলিম হোক, জানা এটা আমাদের দায়িত্ব। কিন্তু আগে জানতে হবে কি? ইসলাম। আগে জানতে হবে আল্লাহকে, ইসলামের সাথে আগে পরিচয় হতে হবে আমাদের। এই জন্য বন্ধুগণ আমার, বাবা মার অনুরোধ করে বলি, হাতে পায়ে ধরে বিনয়ের সহিত অনুরোধ করে বলি, যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে পড়াচ্ছেন, আপনার বাবা হিসেবে, মা হিসেবে, একজন মুসলিম হিসেবে আপনার দায়িত্ব আগে দেখতে হবে ওই প্রতিষ্ঠানে গেলে আপনার সন্তান ইসলাম জানবে কিনা। একজনকে মাদ্রাসায় পড়াইছে, আরেকজনকে স্কুলে দিছে। বাবা মা জেনে শুনে মাদ্রাসায় যেটা দিছে বলছে যাও বাবা তুমি একটু আল্লাহ বিল্লাহ করবা, তুমি জান্নাতের দিকে যাও। আর যেটা মাশাআল্লাহ একটু দেখতে স্মার্ট সুন্দর, বলছে বাবা তুমি স্কুলের দিকে যাও, মানে তুমি জাহান্নামের দিকে যাও। এটা বাবা মা ভাগ করে দিছে, কারণ বাবা মা জানে স্কুলে গেলে আমার সন্তান আলিফও শিখতে পারবে না, আল্লাহ তো পরের ব্যাপার, সূরা ফাতিহাও শিখতে পারবে না। এই জন্য আমরা চাই আপনার সন্তানকে এমন স্কুলে পড়াইবেন যে স্কুল আপনার সন্তান ইসলামের দায়িত্ব নিবে, যে স্কুলের সন্তান আপনার সন্তানের দিনের দায়িত্ব নিবে, খাঁটি মুসলিম হওয়ার জন্য আপনার সন্তানকে গড়ে তুলবে। সে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, খেলোয়াড় হবে, রাজনীতিবিদ হবে, শিল্পপতি হবে, ব্যাংকার হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহওয়ালা ব্যাংকার, আল্লাহওয়ালা ব্যবসায়ী, আল্লাহওয়ালা খেলোয়াড়, আল্লাহওয়ালা রাজনীতিবিদ, ইসলামওয়ালা চাকরিজীবী হবে, এমন প্রতিষ্ঠানে আপনার সন্তানকে আপনি পড়াইবেন। হাতে পায়ে ধরে বিনয়ের সহিত অনুরোধ করে বলি, শুধু শুধু এমন প্রতিষ্ঠানে পড়ানো যাবে না যেই প্রতিষ্ঠানে ইসলাম নাই। তাহলে আপনি জেনে শুনে সন্তানকে জাহান্নামের দিকে দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ে পড়ে সালামটা সুন্দর করে দিতে পারে না, সালামালাইকুম স্যার, সালামালাইকুম স্যার, সালামালাইকুম স্যার, এটা সালাম। সালামালাইকুম জানেন কি? আমি যদি আপনার বলি সালামালাইকুম স্যার, অর্থ হচ্ছে স্যার আপনি মরেন। এটার অর্থ হচ্ছে স্যার আপনি মরেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমি দোয়া করতেছি আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে দয়া কল্যাণ বর্ষিত হোক। মুলুক আল্লাহ তাআলা এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা কবুল করুন। আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এরকম প্রতিষ্ঠান আরো বেশি গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা ধন্যবাদ জানাই এই যে এখানে ইলমাদা স্কুল অব ইসলাম, আলহামদুলিল্লাহ আমি আসার সময় প্রতিদিন আমার চোখে এটা পড়ে, কিন্তু এটা যে চেয়ারম্যান সাহেব করছে আমি জানতাম না। এগুলোকে জিজ্ঞেস করলাম তো বললো যে এখানে একটা স্কুল আছে। আমার কাছে ভালো লাগছে ভাই, আমার কাছে ভালো লাগছে সন্তানগুলো, ওনারা ব্যবসায়ী মানুষ হওয়ার পরেও যে এই চিন্তাগুলো করতেছেন, এটা আল্লাহর মেহেরবানি। এই জন্য আপনারা সন্তানকে সুবিধা অনুযায়ী এমন স্কুলেই পড়াইবেন, মাদ্রাসায় পড়াইবেন যেখানে ইসলাম আছে, ইসলাম আছে, ইসলাম আছে। ইসলাম নাই যেখানে সন্তানকে সেখানে দিয়েন না। তাহলে এই সন্তান পরকালে আল্লাহর কাছে অভিযোগ করবে যে আল্লাহ, আমার বাবা মা আমার ইসলাম শিক্ষার সুযোগ করে দেয় নাই, আমার বাবা মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমি বাবা মার বিরুদ্ধে আজকে আপনার কাছে অভিযোগ দায়ের করলাম। এই জন্য সন্তানের মামলা থেকে বাঁচতে হবে, সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে, দ্বীনের শিক্ষা দিতে হবে, আল্লাহওয়ালা মানুষ বানাইতে হবে। এরপরে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে, রাজনীতিবিদ হবে। ইসলাম এগুলো নিষেধ করে নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক। আমরা এই যে সামনে কোরবানির গুরুত্বপূর্ণ, আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বছরের 10 দিন গুরুত্বপূর্ণ একটা সময় আমরা পাস করছি, এখন অতিক্রম হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন, এটা আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ পছন্দনীয় 10 দিন। এই 10 দিন সময় আমরা নষ্ট করব না। কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করব, সুন্নত নফলগুলো পড়ার চেষ্টা করব, দান সাদাকা করার চেষ্টা করব, তাওবা ইস্তেগফার করব, সাধ্যমতো আমরা সিয়াম পালন করার চেষ্টা করব, সাধ্যমতো, শুধু আরাফার রোজা না, সাধ্যমতো আমরা নফল সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা তালবিয়া বেশি বেশি করে পাঠ করব, তাকবীর।